আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই সেই গাছ, সাহাবী গাছ, যা দেখার জন্য আমরা অধীর আগ্রহে এত দূর থেকে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো মতো পৌঁছে গেছি। আর এখানে আবহাওয়াটাও ভালো, চারপাশটা মরুভূমি। আগে এটা দেখাই, এ দেখেন, কোনো বাড়ি ঘর, কোনো কিছু, অফিস আদালত কিছুই নাই, শুধু একটা গাছ। আল্লাহর অশেষ মেহেরবানিতে মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে। গাছটার একটু বর্ণনা করি যদি একটু একটু পারি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সিরিয়ার উদ্দেশ্যে তার চাচা যান আবু তালেবের সাথে রওনা দিয়েছিলেন, তখন অনেক ক্লান্ত হয়ে এই গাছের নিচে বসেছিলেন। তখন গাছটা ছিল অনেক ডালপালা ছাড়া একদম শুকনা গাছ। তখন আল্লাহর রহমতে গাছটার ভিতরে ডালপালা এবং আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন কুদরতির দ্বারা। তারপরে এ গাছে
আরো দেখবা,
সেই দিন থেকে, সেইখান থেকেই এই গাছটা
এই এই সানাজ, এবার এই
I video করে লই না, দাঁড়া ছবি উঠবো আমি। তারপর থেকে এই গাছটা এখন পর্যন্ত চোদ্দশো চোদ্দশো বছর পর্যন্ত এখনো গাছটা এই জমিনে দাঁড়িয়ে আছেন এবং তাই আমরা দেখতে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, ভালোই লাগলে। আমার একটি ভিডিও কর না,
পুকুর দেখছেন?
এই
এই যে এই অবস্থায় আছে। আহ এসেছেন কে?
পাতা পাতা ফিরবা না সানাজ।
না, পাতা ছাড়া ঠিক
হ্যাঁ, ভিডিও করতেছি।
তোমারে করি।
এই যে বিয়া না পা, এই কি হয়েছে?
এই একটু কথা বলুন।
একটু একটু কথা তো কইতেছি।
আমার পোলাপানি দেখতে পারতেছে না।
আমি দেখাইছি এতক্ষণ আপনার বাইরে খোলা জালে।
হ্যাঁ, আল্লাহ হাফিজ।